সাতাশে নভেম্বর দুপুর দুপুরই ট্রলি নিয়ে বেরিয়ে পড়লাম আমার কাছাকাছি লোকেশন পিয়ালির কাছে। তো আমার ব্রাইড ছিল সেদিন পিয়ালি, আর আমারই বাড়ির একদম কাছাকাছি ছিল, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে হয়তো যেতে। তো দেখো এখানে চলে এসেছি একদম লোকেশানে। তবে হ্যাঁ, ও এখানে সাজেনি, ওর কাছাকাছি ওর বাড়িতেই ও সেজেছিল। তো এই যে দেখো আমাদের মিষ্টি ব্রাইড পিয়ালি একদম রেডি যে সাজবে বলে। তো দেখো খুবই সুন্দর, তো ওকে সাজালে তো আরোই সুন্দর হয়ে যাবে। এরপরে দেখো আমি স্টেপ ওয়াইজ আমার মেকআপ শুরু করে দিলাম। তো এখানে দেখো এক এক করে আমি প্রথমে আমাদের বেসটাকে রেডি করে ফেলছি, কারণ একটা এই যে শীতকালে বিয়েতে স্কিন প্রিপারেশনটা কিন্তু ভীষণ ভালো করে করতে হবে। আর ও আমার এইচডি মেকওভারের যে প্যাকেজটা ছিল তো সেটাই ও বুক করেছিল। তো তার জন্য দেখো এখানে আমি এক এক করে ওর কিন্তু পরপর প্রিপারেশন করে নিচ্ছি স্কিন। এরপরে হচ্ছে স্কিনের কারেকশন, স্কিনের যা যা দাগ ছোপ আছে সেগুলো কিন্তু আমাদের ঢেকে ফেলতে হবে, তো সেগুলোই আমি ঢেকে ফেলছিলাম। আর জানোই বিয়ের দিন প্রচণ্ডই টায়ার্ড থাকে ব্রাইড, এবং টায়ার্ড তো থাকেই, সাথে সাথে ভীষণ কিন্তু ব্যস্ততার মানে বিভিন্ন ফোন আসে, বিভিন্ন কিছুই, কিন্তু আমরা বললাম তুমি রিল্যাক্স হয়ে যাও একদম। এবং ব্রাইড তো রীতিমতন তোমরাও ভিডিওতে পরে দেখতে পারবে মাঝে মাঝে একটু ঘুমিয়েও পড়ছিল। যা হয় একটা বিয়ের ধকলে সব ব্রাইডসরাই কিন্তু একদম ঝিমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, আমাদের ব্রাইডও মাঝে মাঝে একটু চোখ বন্ধ হয়ে ঘুমিয়ে পড়ছিল, সাথে সাথে আমি মেকআপও করছিলাম, কারণ হচ্ছে অনেকটাই লেট করে বসে ফেলেছিল, প্রথম থেকেই ওদের একটুখানি লেট চলছিল। তো আমি সাজাতে বসছিলাম প্রায় তখন পাঁচটা বাজে। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি বেস রেডি হয়ে যাচ্ছে। এরপরে কন্টোর, ব্লাশার সমস্ত কিছু করে নিয়েছি। তো তোমরা যারা চাইছো আমাকে ব্রাইডাল বুকিং করতে নিয়ে দে স্পেশাল ডেতে, তোমরা কিন্তু বুকিং করে ফেলতে পারো আগামী ডেটসগুলোর জন্য। তো এখানে দেখো আমি কিন্তু এখানে ব্রঞ্জিং করে নিচ্ছি। আমি ব্রাইডদের ক্ষেত্রে স্পেশালি খুব বেশি কন্টোর, খুব বেশি ব্লাশ, খুব হাইলাইটার এগুলো একটু কমই ইউজ করি, সিম্পল সাটল লুকের মধ্যে দেওয়ার চেষ্টা করি। খুব হেভি লুক, অ্যাকচুয়ালি মডেলরা যে লুকটা নিয়ে ক্যারি করতে পারে তো ব্রাইডরা কিন্তু সেটা খুব একটা ক্যারি করতে পারে না, তো সেই জন্য আমি খুব সাটল মানে এরকম মেকআপের মধ্যে কিন্তু রাখি। তো এখানে দেখো আমার ব্রাইড ঘুমিয়ে পড়েছে, এই যে বলছিলাম না সত্যিই খুবই ক্লান্ত ছিল, সেই জন্যই ঘুমিয়ে পড়ছিল। সব ব্রাইডরাই দেখি আমি ম্যাক্সিমাম সময় এটাই হয়, স্বাভাবিক না ব্যাপারটা। তো তারপরে দেখো এখানে আমি আই মেকআপ শুরু করে দিয়েছি। তো আই মেকআপটা তোর ভীষণ পছন্দ হয়েছিল। তো এরপরে দেখো আমি আই মেকআপ শুরু করে দিয়েছি। আর আই মেকআপ আমি একদম খুব বেশি হেভির মধ্যে রাখিনি, একদম সিম্পল মধ্যে, কারণ ও আমাকে ছেড়ে দিয়েছিল তুমি যেরকম ইচ্ছা, তোমাকে যেরকম আমি দেখেছি সাজাতে ব্রাইডসদের, তুমি সেই রকম ভাবেই আমার আইটা করে দাও। আর ও আইসটা দেখতে পাচ্ছ ভীষণ কিন্তু হুডেড আইস, একদম আই লিডটা একদম নেই বললেই চলে। তার মধ্যে দিয়েও আমি চেষ্টা করেছি যেহেতু ব্রাইড একটুখানি সফট এলিগেন্টের মধ্যে রাখতে। তো এখানে দেখো আবার একদম ন্যাচারাল করে ফেললে কিন্তু হবে না, তো সেইটা মাথায় রেখে আমি করেছি। এবং লাইনারটা খুব সরু সরু পরাচ্ছি, কারণ চোখে একদম স্পেস নেই বললেই চলে। আর এই যে দেখো টিপ পরিয়ে ফেলেছি, টিপ পরালেই না একদম একটা আলাদা লুক চলে আসে, তাই না? তারপরে এই যে কলকা, কলকাও কমপ্লিট করে ফেললাম। কলকা কমপ্লিট হয়ে যাবার পরে তারপরে আমরা এক এক করে কিন্তু I lash, তারপরে লিপস্টিক এগুলো কিন্তু কমপ্লিট করে হাইলাইটারের দিকে চলে যাব। তো দেখো এখানে কতটা সুন্দর লাগছে এবং ফুল অল ওভার লুকটা কমপ্লিট হচ্ছে। আর এখানে আমি ওফরার হাইলাইটার ইউজ করছি, কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। খুব সিম্পল এবং বেসটা ভীষণ লাইট, খুব একটা হেভি না। আর এই যে অল ওভার মেকআপ লুকটা পুরো দেখে মানে দেখছিল নিজের মানে আয়নায় কতটা ওকে ভালো লাগছিল। এবং এখানে দেখো ফুল কমপ্লিট। আর এখানে তাড়াহুড়ো শুরু, এই যে দেখতে পাচ্ছ পেছনে আমাদের ফটোগ্রাফার দাদারাও কিন্তু এসে রেডি যে ওকে ফটো তুলতে হবে, কারণ যেহেতু বললাম অনেক লেটে বসছে, আর আমাদের লেটে বসলে মানে আমাদের মেকআপও লেটেই শেষ হয়, যদিও লগ্ন অনেকটাই রাতে ছিল। তো এই যে টোপরটা এরপরে বসিয়ে ফেললাম, ওড়না দিয়ে ফেললাম, অল ওভার লুক তোমাদের সাথে শেয়ার করলাম। ও দেখো কি বলছে, তো বাকি রিভিউসটা অবশ্যই ও রিসেপশনের দিনে ও বলবে, তোমরা দেখে নিও।
কেমন লাগলো বলো?
আমি সেই ভিডিওটা আপলোড করব, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
স্যাটিসফাই?
আর যারা চাইছো আমার কাছে ব্রাইডাল বুকিং করতে, তোমরা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো।
আই মেকআপ ঠিক আছে?